প্রিয় দর্শকবৃন্দ, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অর্থনীতির পরিচয় থেকে একশোটি এক কথায় উত্তর। প্রশ্ন এক, অর্থনীতি শব্দটি এসেছে কোন ভাষা থেকে? উত্তর, গ্রিক। প্রশ্ন দুই, অর্থনীতি শব্দের গ্রিক মূল শব্দ কোনটি? উত্তর, ঐকোনোমিয়া। প্রশ্ন তিন, ঐকস শব্দের অর্থ কী? উত্তর, গৃহ। প্রশ্ন চার, নেমিন শব্দের অর্থ কী? উত্তর, পরিচালনা। প্রশ্ন পাঁচ, অর্থনীতির জনক কাকে বলা হয়? উত্তর, অ্যাডাম স্মিথ। প্রশ্ন ছয়, অ্যাডাম স্মিথের বিখ্যাত গ্রন্থ কোনটি? উত্তর, ওয়েলথ অফ নেশনস। প্রশ্ন সাত, ওয়েলথ অফ নেশনস প্রকাশিত হয় কবে? উত্তর, সতেরোশো ছিয়াত্তর সালে। প্রশ্ন আট, অর্থনীতির উদ্দেশ্য হচ্ছে মানব কল্যাণ, কে বলেছেন? উত্তর, মার্শাল। প্রশ্ন নয়, পল স্যামুয়েলসনের মতে অর্থনীতি কি? উত্তর, দুষ্প্রাপ্যতার বিজ্ঞান। প্রশ্ন দশ, ইতিবাচক অর্থনীতিকে ইংরেজিতে কি বলে? উত্তর, পজিটিভ ইকোনমিক্স। প্রশ্ন এগারো, বিধিসূচক অর্থনীতিকে ইংরেজিতে কি বলে? উত্তর, নর্মেটিভ ইকোনমিক্স। প্রশ্ন বারো, অর্থনীতির মৌলিক সমস্যা কতটি? উত্তর, তিনটি। প্রশ্ন তেরো, অর্থনীতির মৌলিক সমস্যা কি কি? উত্তর, কি উৎপাদন, কিভাবে উৎপাদন, কার জন্য উৎপাদন। প্রশ্ন চোদ্দ, ক্ষুদ্র অর্থনীতি কাকে বলে? উত্তর, ইন্ডিভিজুয়াল অর্থনীতি। প্রশ্ন পনেরো, বৃহৎ অর্থনীতি কাকে বলে? উত্তর, এগ্রিগেট অর্থনীতি। প্রশ্ন ষোলো, সুযোগ ব্যয়ের অপর নাম কি? উত্তর, অল্টারনেটিভ কস্ট। প্রশ্ন সতেরো, অর্থনীতির মূল ভিত্তি হল দুষ্প্রাপ্যতা, কে বলেছেন? উত্তর, রবিন্স। প্রশ্ন আঠারো, কাকে আধুনিক অর্থনীতির জনক বলা হয়? উত্তর, রবিন্স। প্রশ্ন উনিশ, সম্পদ কত প্রকার? উত্তর, দুই প্রকার। প্রশ্ন বিশ, ভৌত সম্পদের উদাহরণ দিন। উত্তর, জমি, যন্ত্রপাতি। প্রশ্ন একুশ, মানব সম্পদের উদাহরণ দিন। উত্তর, শ্রম, দক্ষতা। প্রশ্ন বাইশ, অর্থনৈতিক সম্পদকে আর কি বলা হয়? উত্তর, প্রোডাক্টিভ রিসোর্স। প্রশ্ন তিরিশ, উৎপাদনের উপাদান কতটি? উত্তর, চারটি। প্রশ্ন চব্বিশ, উৎপাদনের উপাদান কি কি? উত্তর, জমি, শ্রম, মূলধন, উদ্যোগ। প্রশ্ন পঁচিশ, জমির উপার্জনকে কি বলে? উত্তর, ভাড়া। প্রশ্ন ছাব্বিশ, শ্রমের উপার্জনকে কি বলে? উত্তর, মজুরি। প্রশ্ন সাতাশ, মূলধনের উপার্জনকে কি বলে? উত্তর, সুদ। প্রশ্ন আঠাশ, উদ্যোগের উপার্জনকে কি বলে? উত্তর, লাভ।
প্রশ্ন উনত্রিশ, মাইক্রো শব্দের অর্থ কী? উত্তর, ক্ষুদ্র। প্রশ্ন ত্রিশ, ম্যাক্রো শব্দের অর্থ কী? উত্তর, বৃহৎ। প্রশ্ন একত্রিশ, প্রিন্সিপালস অফ Economics গ্রন্থকার কে? উত্তর, মার্শাল। প্রশ্ন বত্রিশ, Economics is a science of wealth কে বলেছেন? উত্তর, অ্যাডাম স্মিথ। প্রশ্ন তেত্রিশ, Economics is a science of material welfare কে বলেছেন? উত্তর, মার্শাল। প্রশ্ন চৌত্রিশ, Economics is a science of scarcity কে বলেছেন? উত্তর, রবিন্স। প্রশ্ন পঁয়ত্রিশ, Economics is the science of growth and development কে বলেছেন? উত্তর, স্যামুয়েলসন। প্রশ্ন ছত্রিশ, অর্থনীতির প্রথম প্রয়োগ কোথায় হয়? উত্তর, গ্রিসে। ভারতে পরিকল্পিত অর্থনীতি শুরু হয় কবে? উত্তর, উনিশশো একান্ন সালে। ভারতের প্রথম পরিকল্পনা কমিশনের সভাপতি কে ছিলেন? উত্তর, জওহরলাল নেহেরু। ভারতের প্রথম পরিকল্পনা কমিশন কোন সালে গঠিত হয়? উত্তর, উনিশশো পঞ্চাশ সালে। ন্যাশনাল ইনকামের ধারণা দেন কে? উত্তর, পেতি। প্রশ্ন একচল্লিশ, জিডিপির পূর্ণরূপ কি? উত্তর, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। প্রশ্ন বিয়াল্লিশ, জিএনপির পূর্ণরূপ কি? উত্তর, গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। প্রশ্ন তেতাল্লিশ, এনএনপি এর পূর্ণরূপ কি? উত্তর, নেট ন্যাশনাল প্রোডাক্ট। প্রশ্ন চুয়াল্লিশ, এনআই এর পূর্ণরূপ কি? উত্তর, ন্যাশনাল ইনকাম। প্রশ্ন পঁয়তাল্লিশ, জিডিপি ডিফ্লেটর কি নির্দেশ করে? উত্তর, মূল্যস্ফীতি। প্রশ্ন ছেচল্লিশ, ভোক্তা মূল্যসূচক কোন সূচক নির্দেশ করে? উত্তর, মুদ্রাস্ফীতি। প্রশ্ন সাতচল্লিশ, হোলসেল প্রাইস ইন্ডেক্স কিসের পরিমাপক? উত্তর, পাইকারি মূল্য। প্রশ্ন আটচল্লিশ, বেকারত্বের মাপকাঠি কে প্রণয়ন করেন? উত্তর, কিন্স। প্রশ্ন ঊনপঞ্চাশ, পূর্ণ কর্মসংস্থানের ধারণা দেন কে? উত্তর, কিন্স। প্রশ্ন পঞ্চাশ, ডিম্যান্ড শব্দের অর্থ কী? উত্তর, চাহিদা।
প্রশ্ন একান্ন, সাপ্লাই শব্দের অর্থ কী? উত্তর, যোগান। প্রশ্ন বাহান্ন, বাজার কত প্রকার? উত্তর, দুই প্রকার। প্রশ্ন তিপ্পান্ন, প্রতিযোগিতামূলক বাজারকে কি বলা হয়? উত্তর, পারফেক্ট মার্কেট। প্রশ্ন চুয়ান্ন, একচেটিয়া বাজারকে কি বলা হয়? উত্তর, মনোপলি মার্কেট। প্রশ্ন পঞ্চান্ন, দুচেটিয়া বাজারকে কি বলা হয়? উত্তর, ডুওপলি।
প্রশ্ন ছাপ্পান্ন, অল্পসংখ্যক বিক্রেতার বাজারকে কি বলে? উত্তর, অলিগোপলি। প্রশ্ন সাতান্ন, চাহিদা ও যোগানের ছেদবিন্দুতে কি নির্ধারিত হয়? উত্তর, দাম। প্রশ্ন আটান্ন, চাহিদার সূত্র কে দিয়েছেন? উত্তর, মার্শাল। প্রশ্ন ঊনষাট, যোগানের সূত্র কে দিয়েছেন? উত্তর, মার্শাল। প্রশ্ন ষাট, মূল্য স্থিতিস্থাপকতার ধারণা দেন কে? উত্তর, মার্শাল। প্রশ্ন একষট্টি, স্থিতিস্থাপকতার প্রতীক কি? উত্তর, ইপি। প্রশ্ন বাষট্টি, যদি E P greater than one হয়, চাহিদা কেমন? উত্তর, স্থিতিস্থাপক। প্রশ্ন তেষট্টি, যদি E P less than one হয়, চাহিদা কেমন? উত্তর, অস্থিতিস্থাপক। প্রশ্ন চৌষট্টি, যদি E P equal to one হয়, চাহিদা কেমন? উত্তর, একক স্থিতিস্থাপক। প্রশ্ন পঁয়ষট্টি, গিফেন পণ্যের নামকরণ হয় কিসের নামে? উত্তর, রবার্ট গিফেন। প্রশ্ন ছেষট্টি, ল অফ ডিমিনিশিং রিটার্নস কে দিয়েছেন? উত্তর, টুরগেন। প্রশ্ন সাতষট্টি, Law of diminishing marginal utility কে দিয়েছেন? উত্তর, জেভন্স। প্রশ্ন আটষট্টি, এমইউ এর পূর্ণরূপ কি? উত্তর, মার্জিনাল ইউটিলিটি। প্রশ্ন ঊনসত্তর, টিইউ এর পূর্ণরূপ কি? উত্তর, টোটাল ইউটিলিটি। প্রশ্ন সত্তর, সীমান্ত উপযোগ কখন শূন্য হয়? উত্তর, টিইউ সর্বাধিক হলে। প্রশ্ন একাত্তর, গড় ব্যয়ের প্রতীক কি? উত্তর, এসি। প্রশ্ন বাহাত্তর, সীমান্ত ব্যয়ের প্রতীক কি? উত্তর, এমসি। প্রশ্ন তেহাত্তর, গড় আয়ের প্রতীক কি? উত্তর, এ আর। প্রশ্ন চুয়াত্তর, সীমান্ত আয়ের প্রতীক কি? উত্তর, এম আর। প্রশ্ন পঁচাত্তর, ব্রেক ইভেন পয়েন্ট কাকে বলে? উত্তর, লাভ ক্ষতি সমান বিন্দু। প্রশ্ন ছিয়াত্তর, অপরচুনিটি কস্টকে বাংলায় কি বলে? উত্তর, সুযোগ ব্যয়। প্রশ্ন সাতাত্তর, ইনডিফারেন্স কার্ভ অ্যানালিসিস কার অবদান? উত্তর, হিক্স ও অ্যালেন। প্রশ্ন উনআশি, আইসোকোয়ান্ট কিসের রেখা? উত্তর, উৎপাদন। প্রশ্ন আশি, আইসোকস্ট কিসের রেখা? উত্তর, ব্যয়। প্রশ্ন একাশি, পিপিসি এর পূর্ণরূপ কি? উত্তর, প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। প্রশ্ন বিরাশি, পিপিসিকে বাংলায় কি বলে? উত্তর, উৎপাদন সম্ভাব্যতা বক্ররেখা। প্রশ্ন তিরাশি, ইনভিজিবল হ্যান্ড তত্ত্ব দেন কে? উত্তর, অ্যাডাম স্মিথ।
প্রশ্ন চুরাশি, অর্থনীতিতে লেসেস ফেয়ার কি বোঝায়? উত্তর, রাষ্ট্র হস্তক্ষেপহীন অর্থনীতি। প্রশ্ন পঁচাশি, সমাজতান্ত্রিক অর্থনীতির জন্ম কোথায়? উত্তর, সোভিয়েত ইউনিয়নে। প্রশ্ন ছিয়াশি, পুঁজিবাদী অর্থনীতির জন্ম কোথায়? উত্তর, ইংল্যান্ডে। প্রশ্ন সাতাশি, পূর্ণ কর্মসংস্থান ধারণা দেন কে? উত্তর, কেইনস। প্রশ্ন অষ্টআশি, ন্যাশনাল ইনকামকে বাংলায় কি বলে? উত্তর, জাতীয় আয়। প্রশ্ন উননব্বই, ডিসপোজেবল ইনকাম মানে কি? উত্তর, ভোগোপযোগী আয়। প্রশ্ন নব্বই, পার ক্যাপিটা ইনকাম মানে কি? উত্তর, মাথাপিছু আয়। প্রশ্ন একানব্বই, ভারতের জাতীয় আয় প্রথম কে নির্ণয় করেন? উত্তর, দাদাভাই নৌরোজি। প্রশ্ন বিরানব্বই, দারিদ্র্য সূচক প্রণয়ন করেন কে? উত্তর, অমর্ত্য সেন। প্রশ্ন তিরানব্বই, ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? উত্তর, শচীন্দ্রনাথ সান্যাল। প্রশ্ন চুরানব্বই, রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর, উনিশশো পঁয়ত্রিশ সালে। প্রশ্ন পঞ্চানব্বই, আরবিআইয়ের প্রথম গভর্নর কে ছিলেন? উত্তর, অসবর্ন স্মিথ। প্রশ্ন ছিয়ানব্বই, আরবিআইয়ের প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? উত্তর, সি ডি দেশমুখ। প্রশ্ন সাতানব্বই, পরিকল্পনা কমিশনের পরিবর্তে কোন সংস্থা গঠিত হয়েছে? উত্তর, নীতি আয়োগ। প্রশ্ন আটানব্বই, নীতি আয়োগ কবে গঠিত হয়? উত্তর, দু হাজার পনেরো সালে। প্রশ্ন নিরানব্বই, অর্থনীতিতে জিডিপি গ্রোথ রেট কিসের পরিমাপক? উত্তর, অর্থনৈতিক প্রবৃদ্ধি। প্রশ্ন একশো, এইচডিআই এর পূর্ণরূপ কি? উত্তর, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবে।